মাপজোক বা পরিমাপ। পরিমাপ সময়, জলের পরিমাণ বা রাস্তার দৈর্ঘ্য আমরা পরিমাপ করতে পারি। যা পরিমাপ করা যায় তাই হলো প্রাকৃতিক রাশি। এই প্রাকৃতিক রাশিকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা মৌলিক রাশি ও লব্ধ রাশি। প্রাথমিক রাশি বা মৌলিক রাশি। অন্য কোনো রাশির উপর যেসব রাশি নির্ভর করে না তাকে প্রাথমিক রাশি বা মৌলিক রাশি বলে, যেমন দৈর্ঘ্য, ভর, সময়। লব্ধ রাশি। যেসব রাশি একাধিক মৌলিক রাশি নিয়ে গঠিত তাদের লব্ধ রাশি বলে, যেমন আয়তন, বেগ। প্রাথমিক রাশির একক হল প্রাথমিক একক এবং লব্ধ রাশির একক হল লব্ধ একক। একক। কোনো রাশিকে পরিমাপ করতে গেলে সেই রাশিরই একটা সুবিধাজনক অংশ নিয়ে পরিমাপ করতে হয়। সেই সুবিধাজনক অংশটিকে ওই রাশির একক বলে। আন্তর্জাতিক প্রমাণ বা স্ট্যান্ডার্ড ইউনিট। কোনো রাশি পরিমাপ করতে ওই রাশির যে সুবিধাজনক অংশকে নেওয়া হয় তাকে আন্তর্জাতিক প্রমাণ বা স্ট্যান্ডার্ড ইউনিট বলে। এসআই পদ্ধতিতে সাতটি প্রাথমিক একক আছে। প্রমাণ মিটার বা এক মিটার। আঠারোশো উননব্বই সালে ফ্রান্সের প্যারিস শহরে International Bureau of Weights and Measures নামক সংস্থায় শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রাখা প্লাটিনাম নব্বই শতাংশ ও ইরিডিয়াম দশ শতাংশ সংকর ধাতুর তৈরি একটি দণ্ডের দু প্রান্তের দুটি নির্দিষ্ট দাগের মাঝের দূরত্বকে সারা বিশ্বে প্রমাণ মিটার বা এক মিটার ধরা হয়। সাধারণ তুলা যন্ত্র। ভর মাপার জন্য যে যন্ত্রের ব্যবহার করা হয় তাকে সাধারণ তুলা যন্ত্র বলে। ক্ষেত্রফল। কোনো জিনিসকে কোনো একটি জায়গায় রাখলে ওই জিনিসটি যে জায়গা জুড়ে থাকে তাকে ওই জিনিসটির ক্ষেত্রফল বলে। ব্যাস। একটি বৃত্তের একদম মাঝ বরাবর যে দাগটি চলে গেছে সেটি হল ওই বৃত্তের ব্যাস। ব্যাস বৃত্তটিকে দুটি সমান খণ্ডে বিভক্ত করে।
উপরিতলের ক্ষেত্রফল। একটি ফুটবলের উপর হাত বুলিয়ে আমরা যে তলটিকে অনুভব করতে পারি, সেই সমগ্র তলটি হল ফুটবলের উপরিতলের ক্ষেত্রফল। আয়তন। কোন তরল বস্তু যতটা স্থান দখল করে থাকে তাকে ওই বস্তুটির আয়তন বলে। তরল বস্তুর আয়তন মাপার জন্য আয়তন মাপনী চোঙ ব্যবহার করা হয়। এসআই পদ্ধতিতে আয়তনের একক ঘনমিটার। একটি ফুটবলের ওপর হাত বুলিয়ে আমরা যে তলটিকে অনুভব করতে পারি, সেই সমগ্র তলটি হল ফুটবলের উপরিতলের ক্ষেত্রফল। উপরিতলের ক্ষেত্রফল। সময়। কল খুলে একটি বালতি রেখে দেওয়া হলো। পাঁচ মিনিট পর দেখা গেল বালতিটি জলে ভরে গেছে। খালি বালতি এবং বালতিটি ভর্তি হয়ে যাওয়া, এই দুটি ঘটনার মাঝের ব্যবধানকেই আমরা সময় বলি। এখানে খালি বালতি ভর্তি হতে পাঁচ মিনিট সময় লাগলো। এক সৌরদিন। দিনের বেলায় সূর্যের আলো একটি নির্দিষ্ট জায়গায় পড়ার পর পরদিন ওই নির্দিষ্ট জায়গায় সূর্যের আলো আসতে যে সময় লাগে তাকে এক সৌরদিন বলে। সারা বছরের সৌরদিনকে যোগ করে ওই যোগফলকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে গড় সৌরদিন পাওয়া যায়। আর এই গড় সৌরদিনকে চব্বিশ দিয়ে ভাগ করলে এক ঘন্টা পাওয়া যায়। বিভিন্ন পরিমাপের বিভিন্ন যন্ত্র। এই সময় মাপার যন্ত্রের নাম ঘড়ি। উষ্ণতা মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করা হয়। উদ্ভিদ ও প্রাণীর বৃদ্ধির পরিমাপ করা যায় তার দেহের ওজন, দৈর্ঘ্য দিয়ে। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করতে অক্সানোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। প্রাণীর বৃদ্ধির পরিমাপ করতে সেন্টিমিটার স্কেল ব্যবহার করা হয়।